আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আবারও চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আমার পেজটিকে চাইলে ফলো দিতে পারেন। তো সকালবেলায় ঘুম থেকে উঠেছি প্রায় ছটা নাগাদ। তো উঠে ফ্রেশ হয়ে বাবাইকে ফ্রেশ করিয়ে ওকে কিন্তু আমি পড়তে পাঠিয়ে দিয়েছি। ওর সাতটা থেকে পড়া থাকে। তো ওকে পড়তে পাঠানোর পরে আমি কিন্তু ঘরের কোনো কাজকাম করি না, কারণ আপনাদের দাদাভাই যেহেতু রাত জেগে কাজ করে তো ও ঘুমায়, তো ঘরের আমি কিছুই করতে পারি না আর আপনাদের সঙ্গে শেয়ারও করতে পারি না। যাই হোক, বাইরের কাজগুলো করি সকালবেলা, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো বাইরে চলে আসলাম। আর রাতে তো আমি বাসন যেগুলো থালা বাসন থাকে সমস্ত কিছু পরিষ্কার করে নিই, আর ঘরটাও আমি রাত্রেবেলা গুছিয়ে ঝাড় দিয়ে এমনকি মুছেও রেখে দিই। আর সকালবেলা বাইরের কাজগুলো করি। সকালবেলা এই যে উনুনটা ভালো করে লেপে দিলাম, তারপরে চলে এলাম আমি কলপাড়ে পানিগুলো ভরে নিতে, কারণ পানিগুলো সব ফ্রিজে রাখতে হবে। তো পানিগুলো ভরে নিলাম, ব্যাস কয়েকটা জামা কাপড় আছে সেগুলো মেলে দিলাম। আর এই যে জামা কাপড় যখনই মেলে দিচ্ছি তখনই কিন্তু বৃষ্টি শুরু হচ্ছে, আবার তুলতে হচ্ছে, আবার মেলতে হচ্ছে। এত বিরক্তি লাগছে সেটা বলতে পারবো না। জামা কাপড়গুলো মেললাম, ব্রাশ করলাম, করে আব্বার জন্য এখানে চা বানিয়ে নিলাম। আব্বা যেহেতু রোজ সকালে নটার সময় চা খেতে হয়, কারণ মেডিসিন খায়, তো চা বিস্কুট খেয়েই তো মেডিসিনটা খায়। তারপরে আমি চলে এলাম রান্নায়। তো দেখা যাক কী রান্না করি। তো অনেকগুলো ডিম নিয়ে নিয়েছিলাম, ডিমগুলো এখন পানিতে আমি ভালো করে সিদ্ধ করে নেব। আর রান্না তো সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে উঠতে পারি না। আর এই অফ সিজনে করে নেব আমি হচ্ছে ফুলকপির তরকারি।
ফুলকপি তরকারি করার জন্য আর ডিম দিয়ে ফুলকপিটা
করব। তো এখানে ডিমগুলো সিদ্ধ করে ভালো করে হলুদ মাখিয়ে ডিমগুলোকে এখন আমি ভেজে নিচ্ছি। আর ফুলকপিগুলোও কিন্তু আমি আলাদা করে সমস্ত ভেজে নিয়েছি। তো ডিম ফুলকপি ভাজা হয়ে গেছে, এখন মশলা করে নিলাম। আর পেঁয়াজগুলোকে এখানে ভাজা ভাজা করে নিলাম। আর মশলা আমি করে নিয়েছি আদা রসুন যেগুলো লাগে, লঙ্কাও বেটে নিয়েছিলাম। আর পাশে এখানে কিছু গুঁড়ো মশলাও আমি নিয়ে পানির মধ্যে গুলিয়ে নিয়েছিলাম। তারপরে চলে আসলাম এখানে কড়াইতে পেঁয়াজ ভাজা করে সমস্ত মশলা দিয়ে, টমেটো দিয়ে, ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম ডিমগুলো সিদ্ধ করে ভেজে যে ডিমগুলো রেখেছিলাম সেগুলো সমস্ত কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি একটুখানি ফুটিয়ে নেব। তারপরে ভেজে রাখা যে ফুলকপিগুলো সেটাও কিন্তু আমি ঢেলে দিয়েছি। দেওয়ার পরে এই যে ফুলকপির ডিম কিন্তু আমার রেডি হয়ে গেছে। যত তাড়াতাড়ি দেখাচ্ছি তত তাড়াতাড়ি কিন্তু এটা হয়নি, অনেকটা সময় লেগেছে। তো এখন আমি করে নেব হচ্ছে মাছের একটা তরকারি। তো আগের দিনের মাছ ছিল, সেই মাছগুলোকে এখন ভাজা করে নিচ্ছি। আর মশলা তো আমি আগেই বেটে রেখেছিলাম, সেই সেম প্রসেসে পেঁয়াজগুলো ভাজা করে মশলাটা কষিয়ে আমি মাছটা ঢেলে দিয়েছিলাম। এই তো হয়ে গেছে আমার মাছের ঝোলও। এরপরে আমি করে নেব হচ্ছে একটু লাল শাক ভাজা। তো এই যে লাল শাকগুলো বেছে কুটে রেখেছিলাম, সেই লাল শাকগুলো সিদ্ধ করে নিলাম।
এখন তেলের উপরে দিয়ে একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে। আর এই তো আমার রান্না হয়ে গেছে, মাছের ঝোল, ডিম ফুলকপি আর লাল শাক ভাজা। তো এখন ভাত খুলে দেবো, সকালবেলা বাবাইকে ভাত খুলে দেবো, আপনাদের দাদাভাইকেও ভাত দেবো। তো ভাত দিয়ে দিলাম এই যে।
এই যে এখন রেডি হয়ে গেছি, এখন যাব কাজে। কাজে বেরিয়েছিলাম আর রাস্তায় বৃষ্টি হচ্ছে, হালকা হালকা ঝিরিঝিরি। দেখেন কি সুন্দর লাগছে মাঠটা সবুজ।